বলছে, ভাই তোর কোথায় আঘাত লেগেছে বল। ছোট্ট গোপালকে ভাই বলে সম্বোধন করে বুড়িমা আজ গোপালের সমস্ত অঙ্গ মার্জনা করে দিচ্ছে আর চোখের জলে ভাসিয়ে বলছে, ভাই বল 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 ভাই, কোথায় লেগেছে তোর? কিন্তু গোপাল কি কথা বলে? বুড়িমার মনে কিছুতেই শান্তি পাচ্ছে না। ভাইকে সিংহাসনে রেখে বড় খোকাকে বলছে, ও খোকা এই শোন, বলছি গোপালের না জ্বর এসেছে, একটু ডাক্তারকে ডেকে আনতো। তো বলছে, মা তুমি খেপেছো, গোপালের কি জ্বর আসে? তো বলছে, কে বলেছে জ্বর আসেনি? তুই একটা ডাক্তার ডেকে আন না বাবা, যা। ছেলে গ্রাহ্য করছে না, ভগবানের কি জ্বর আসে নাকি? মেজ ছেলেকে বলছে, এ মেজো খোকা শোন বাবা, তুই ডাক্তারটাকে ডেকে আন না, খুব জ্বর এসেছে গোপালের, তোরা যদি ডাক্তার না ডেকে আনিস আমি অন্ন গ্রহণ করব না। এখন ছেলেরা তো ছেলে যারা আদর্শ মায়ের আদর্শ সন্তান হয়, তাই না বাবা? ভালো মা বাবা হলে সন্তানও ভালো হয়। কিন্তু এখন ছেলেরা তো মাতৃ স্নেহে মুগ্ধ, যে আমার মা যদি আর অন্ন না পায় তাহলে কি হবে? এখন মা তো না খেয়ে আছে, যাই যাই ডাক্তার বাবুর কাছে গিয়ে বললেন, ডাক্তার বাবু আমার মা আজ দুদিন না খেয়ে আছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
হরি হরি।
ভগবান কৃষ্ণচন্দ্র কি, রাধা রানী কি বৃন্দাবনে ধাম কি, বাঁকে বিহারী কি।
জয় জয় জয়।
তো মেজো খোকাকে বলছে, এই খোকা যা ডাক্তারকে ডেকে আন। মেজো খোকা গ্রামের ভালো নিষ্ঠাবান ভদ্র, যিনি সবার কথা শোনে। অনেক ডাক্তারবাবুরা আছেন না, অনেকের প্রিয়, যে কোনো কিছু হলে ওই ডাক্তারের কাছে গেলেই ঠিক হয়ে যায়। তো ডাক্তারবাবুর কাছে গেছেন, গিয়ে বলছে, সুনীলদা আপনাকে একটা কথা বলি, আমার মা না আজ দুদিন না খেয়ে আছে, উপবাস করে আছে। কেন? না, আমাদের ঠাকুর ঘরের গোপাল মায়ের হাত থেকে একটু ফসকে পড়ে গেছিল, মায়ের ধারণা ওই গোপালের গায়ে জ্বর এসেছে। তা আপনি গিয়ে বলবেন গোপালের গায়ে কোনো জ্বর নেই, তাহলে আমার মা প্রসাদ পেয়ে নেবে। বেশ, যাব। এখন ডাক্তারবাবু চান করে স্নান করে নিয়ে আজকের ভগবানের কাছে বলছে প্রণাম করে, যোগ দয়াময়, এই জগৎ সংসারে অনেক পেশেন্টের আমি ট্রিটমেন্ট করেছি, কিন্তু এই মেডিসিন দিয়ে ভগবান আজ তোমার জ্বর এসেছে, তোমাকে আমি কি দিয়ে বলো ট্রিটমেন্ট করব।
আমি কি করব, সেখানে আমি কি নিয়ে যাব? কিন্তু মা তো শুনবে না, ও যেভাবে বলে গেল। যাই, ডাক্তারবাবু কি করলেন, স্নান করে ভগবানের ডাকতে ডাকতে চলে যাচ্ছেন। ভজ শ্রীকৃষ্ণ লব কহ শ্রীকৃষ্ণের নাম রে। এটা প্রভাতী সঙ্গীত। এই হরিনাম গাইতে গাইতে, মহামন্ত্র গাইতে গাইতে চলে গেলেন। আর ওই ললনা দেবীর তিনটি ছেলেই তো একজন একজন ভালো ভালো সব পদে আছেন। তো ওনাদের বাড়িতে গিয়ে বলছে, এই নিখিল আমি এসছি। হ্যাঁ হ্যাঁ আসুন ডাক্তারবাবু আসুন, সুনীলবাবু আপনি এসে গেছেন, খুব ভালো হয়েছে, আসুন। ও মা, এই ডাক্তারবাবু এসছে। হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু দেখুন, আজ দুদিন ধরে আমার গোপালের গায়ে জ্বর, আমার গোপাল হাত নাড়ছে না, পা নাড়ছে না, এই এই দেখুন, এই এই হাতটাতে লেগেছে, এই এই পাতে লেগেছে। ডাক্তারবাবু ললনা দেবীর আকুতি দেখে স্টোনাইজ হয়ে গেছে, কি স্তম্ভিত হয়ে গেলেন। এ কি ভক্তের কি আকুলতা, ভগবানের প্রতি কতটা ভালোবাসা। ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন। ডাক্তারবাবু চমকে উঠলেন যে ভগবান আমি কি বলবো এখন, আমি কি বলবো। তো ললনা দেবীর বাড়িতে গিয়ে ডাক্তারবাবু তার পাদুকা বাইরে খুলে হাত মুখ ভালো করে ধুয়ে সুন্দরভাবে বাড়ি থেকে একটা ধোয়া ধুতি নিয়ে গেছে, সেই ধুতিটা পরেছে, পরে গলায়, আজকের দেখুন ডাক্তারবাবু হয়েও তিনি গলায় গলা বস্ত্র দিয়ে বৈষ্ণব বেশে যাকে ট্রিটমেন্ট করবেন তিনি তো জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের পরম বৈষ্ণব। তাই ভগবানকে আজকের দেহে নিজের দেহকে পবিত্র করে যখন গোপালের গায়ে ডক্টর সুনীল বাবুর বহু কৃপার ফলে, বহু কর্মের ফলে আজ পার্থিব জড় জগতে ছেড়ে আজ ভগবান কৃষ্ণচন্দ্র বাল গোপালের গাত্রে স্পর্শ করলেন যে, তেমনি চমকে উঠলেন। এ কি, এ কি? সুনীল বাবু বলছে, এ কি, আমি ভেবেছিলাম ভগবানের তো জ্বর আসে না, আমি মিথ্যা কথা বলবো যে ও কিছু হয়নি, কিন্তু আমি তো এমন দেখিনি, গোপালের গায়ে হাত দেওয়া যাচ্ছে না, প্রচন্ড গরম।
অনেক জ্বর। ডাক্তার বাবু কাঁপো কাঁপো গলায় বৃদ্ধ ললনা দেবীর পায়ে এসে পড়ে বলছে, বুড়িমা আপনি কত ভাগ্যবান, আপনি যদি আজকের না থাকতেন এ জগতে ভগবানকে নিয়ে আর আমার ভালোবাসা হতো না। আজকের আপনার কাছ থেকে শেখা হলো আমার ভগবানের প্রতি ভালোবাসা। আমি তো জানি না যে নুনের গোপাল, যে ধাতুর গোপাল, এই অষ্টধাতুর গোপালের গায়ে যে জ্বর আসে এটা তো আমার জানা নেই। আমি তো বিশ্বাস করিনি, আজকেরই বিশ্বাস করলাম, আর এই বিশ্বাস থেকে আমার জন্ম নিল। এখন বৃন্দাবনে যাব। বুড়িমা আমায় কৃপা করুন। ললনা দেবীর পায়ে প্রণাম করে ডাক্তার বাবু কাঁদতে কাঁদতে যখন বেরিয়ে যাচ্ছে, তখন নিখিল দিবস বলছে, সুনীল দা, সুনীল দা, যাবেন না, আসুন আসুন ডাক্তারবাবু চা খেয়ে যান। ডাক্তারবাবু কাঁপা কাঁপা কণ্ঠে আর নয়নের জলে বলছে, অন্যদিন হবে। কেন, কি হয়েছে? তুমি ঠাকুর ঘরে গেলে গোপালের কি হয়েছে? আসছি। ডাক্তারবাবু বাড়ির থেকে ঘুরে এসে বলছে, বুড়িমা শুনুন, আপনার গোপালের গায়ে জ্বর আছে। ওই দেখো, আমি বলেছিলাম গোপালের গায়ে জ্বর এসেছে, এরা কেউ বিশ্বাস করেনি। আমার গোপালের গায়ে জ্বর আছে, আর ও হাত ব্যথা, ওই হাতে কি লাগাবো, ওর পায়েও ব্যথা। আমি বললাম ভাইয়ের হাতে পায়ে ব্যথা লেগেছে। ভগবানকে ভালোবাসলে সে কখনো আর সিংহাসনে গোপাল থাকে না, সে সন্তানের মতো রক্ত মাংসের হয়ে যায়। একবার ভালোবেসে দেখো। আমি বললাম আমার ভাইয়ের গায়ে জ্বর এসেছে, এরা কেউ বিশ্বাস করলো না। ডাক্তারবাবু এখন কি করব? ওকে ঘন ঘন প্রদীপের তাপ দিয়ে আর ওই ঘৃত মার্জনা করুন। এইভাবে ললনা দেবীর কাছে বলে দিয়ে সুনীল বাবু বাড়ি থেকে সবাইকে বলল, আমি বৃন্দাবনে যাব। এ কি, তুমি ওদের বাড়ি গেলে আর ব্যাগ রাখলে আর বৃন্দাবনে চলে যাবে, এটা কি হয়? হ্যাঁ, আমি বৃন্দাবনে যাব, এক মুহূর্তে আর আমি থাকবো না। ওই গোপালকে স্পর্শ করার সাথে সাথে গোপাল কৃপা করে দিলেন ডাক্তার বাবুকে। সুনীল বাবু কি করলেন, সমস্ত সবকিছু গুছিয়ে নিয়ে মোটামুটি দুটো বন্ধুকে বললেন, এই তোরা যাবি তো? ডাক্তারবাবুর তো অনেক প্রিয় বন্ধু থাকে, তারা বলছে তো তুই বলছিস যখন যাব। তো বৃন্দাবনে ওই ডাক্তারবাবু আর দুটো বন্ধুকে নিয়ে চলে গেলেন। আর চলে গিয়ে কি করলেন? শ্রী গোবিন্দের চরণ, গোপীনাথের বক্ষস্থল, আরে মদন মোহনের পূর্ণাঙ্গ দর্শন হয়ে গেল তারই কৃপাতে। বলি নিতাই গৌরী সীতানাথে প্রেমানন্দে গৌর হরি। ওই ডাক্তারবাবু যখন গোবিন্দ মন্দিরে গেলেন, গোবিন্দ মন্দিরে গিয়ে গোবিন্দের চরণ দর্শন করছে। আরে ডাক্তারবাবু এদিকে ললনা দেবীর কথা মনে মনে স্মরণ করছে, আর ওই গোপালের কথা ভেবে এই গোবিন্দ মন্দিরের চরণ দর্শন করতে করতে আকুল প্রাণে কাঁদতে কাঁদতে নিজের অবচেতন মুহূর্তে কখন যে আছাড় খেয়ে পড়লেন। দুই বন্ধু বলছে, এই কি হয়েছে তোর, কি হয়েছে? হাত নাড়া দিয়ে বলল, তো রাজা, আর আমি যাব না, এ জীবনে অনেক ডাক্তারি করেছি, অনেক অর্থ সংগ্রহ করেছি, আর আমার চাই না। আমি গোবিন্দ মন্দিরে গোবিন্দের চরণ নিয়ে থাকব। গোবিন্দ মন্দিরে ডক্টর সুনীল বাবু থেকে গেলেন, চলে এলেন দুই বন্ধু নিজের বাড়িতে। চায়ের দোকানে বসে বসে সবাই জিজ্ঞেস করছে, তোমাদের সাথে ডাক্তারবাবু গেছিল? আরে গোবিন্দ মন্দিরে চরণ দর্শন করতে করতে ডাক্তারবাবু অবচেতন হয়ে গেল, তাকে আর আনাই গেল না। তো আমাদের তো প্রত্যেকের সংসার আছে, তাই আমরা চলে এলাম। বেশ, তো ওই চায়ের দোকানের নিচে একজন মুচি, সে জুতো সেলাই করছিল, তার মনে বড় আক্ষেপ হয়েছে এই গল্প শুনে। হ্যাঁ গো, বলছি ওই গোবিন্দ মন্দিরে গোবিন্দের চরণ কত বড় গো।